সালাম আলাইকুম আমাদের পরবর্তী অঙ্ক এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি সমাজিরো এই সমীকরণের মূল দ্বয় আলফা কমা বিটা হলে এ আলফা প্লাস বি ইনভার্স টু প্লাস এ বিটা মাইন প্লাস বি ইনভার্স টু এর মান নির্ণয় করধাত্ত্ব সমীকরণ এ এক্স স্কোয়ার প্লাস বি এক্স সমান দেওয়া আছে ইহার মূল দ্বয় আলফা কমা বিটা মূল ও সহগের সম্পর্ক হতে পাই মূল ও সম্পর্ক হতে পাই মূল দোয়ার যোগফল আলফা প্লাস বিটা সমান মাইনেস বি বাই এ মাইনাস এ তো আমরা একটা কাজ করি আমরা এ দিয়ে এটাকে গুণ করে দিই তো গুণ করলে কি হবে এ আলফা প্লাস এ বিটা সমান মাইনাস বি এবং মূল দয়ের গুণ আলফা বিটা সমান সি বাই এ সি বাই এ আমাদের যে এখন মান বের করতে হবে সে রাশিটার কথা বলছে আমাদের যে আমাদের প্রদার্থ রাশি তা আমরা এখন দেখি যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি এ আলফা প্লাস বি ইনভার্স টু প্লাস এ বিটা প্লাস বি ইনভার্স টু আমাদের এই রাশিটার মান বের করতে হবে তো আমরা একটা কাজ করি এটাকে আমরা যদি সূচকের নিয়মে নিচে পাঠা দিই তাহলে হবে যে ওয়ান বাই এ আলফা প্লাস বি হল প্লাস ওয়ান বাই এ বিটা আমাদের একটা মনে হয় মাইনাস না ছিল একটা মনে হয় প্লাস ছিল কি না দুটোই প্লাস ঠিক আছে একটা প্লাস দুটো প্লাস তাহলে প্লাস নিচে পাঠা দিলে স্কোয়ার হবে তো এখন আমরা যেটা করবো এ আলফা প্লাস বি একটু চিন্তা করতো এ আলফা প্লাস বি আমরা যদি এই সমীকরণে এ আলফা প্লাস বিটাকে পাশে নিয়ে আসি তাহলে এটার মান কি হবে -আলফা বিটা তাহলে মানটা এখানে বসায় দেই যে 1 বাই এ আলফা প্লাস বি মানটা আমরা এখান থেকে বসায় দেই এটা এ পাশে পার করলে এটা মান আসবে -আলফা বিটা আলফা বিটা স্কয়ার প্লাস 1 বাই এ বিটা প্লাস বিটা প্লাস বি যদি আমি এটাকে পক্ষান্তর করে দিই তাহলে এ আলফা তাহলে এ আলফা তারপরে স্কোয়ার তো আমরা এখানে এটাকে এক নম্বর দিই এক নম্বর যদি এখানে নোট দিই যে এক নম্বর হতে এক নং হতে আমরা এই জিনিসটা মান বসায় দিলাম ওকে তো আমরা এখন যেটা করবো এটাকে লেখা যাবে যে ওয়ান বাই আলফা স্কোয়ার বিটা স্কোয়ার সরি আলফানা হ্যাঁ আলফা আমাদের এখানে যদি আমরা এ আলফা প্লাস মানটা বের করি তাহলে এটা এ বিটা হবে সরি এটা আলফানা এটা এ বিটা হবে তাহলে এটা আমাদের আলফানা এটা আমাদের হবে এ বিটা মাইনাস এ বিটা তার উপরে স্কোয়ার এখানে হবে মাইনাস এ আলফা স্কোয়ার ঠিক আছে এখন তাহলে এখন যদি আমরা এটাকে বর্গ করি তাহলে মাইনাস উঠে যাবে এখানে হবে এ স্কোয়ার বিটা স্কোয়ার প্লাস এখানে হবে ওয়ান বাই এ স্কোয়ার আলফা স্কোয়ার ওকে তো আমরা এখন লসাগু করব লসাগু এটা হবে এ স্কোয়ার আলফা স্কোয়ার বিটা স্কোয়ার তাহলে আমাদের এখানে এ স্কোয়ার বিটা স্কোয়ার চলে যাবে

আলফা স্কোয়ার বিটা স্কোয়ার কে আমরা লিখতে পারি যে আলফা বিটা মান বসাবো সেজন্য এখানে আলফা প্লাস বিটা আলফা প্লাস বিটার মান কিন্তু মাইনাস বি বাই এ মানগুলো এখন বসায় দিই তাহলে মাইনাস বি বাই এ তার উপরে স্কোয়ার মাইনাস টু আলফা বিটা আলফা বিটা মান কিন্তু সি বাই এ তাহলে এখানে সি বাই এ বসায় ওকে আর আমাদের নিচে কি আছে আমাদের নিচে আছে এখানে এখানে সমান সমান হবে চিহ্ন নিচে আছে আমাদের আলফা বিটা সি বাই এ মানে স্কোয়ার করলে হবে সি স্কোয়ার বাই স্কোয়ার সি স্কোয়ার বাই স্কোয়ার আমরা মানগুলো এখানে বসায় দিলাম ওকে তাহলে আমরা এখন যেটা পাবো যদি আমি স্কোয়ার করি মাইনাস চলে যাবে থাকবে বি স্কোয়ার বাই এ স্কোয়ার আর এখানে মাইনাস টু সি বাই এ আর আমার নিচে থাকবে আহ আমাদের নিচে কি থাকবে সি বাই স্কোয়ার স্কোয়ার কাটা যাবে থাকবে শুধু সি স্কোয়ার এখন আমরা উপরে লসাগু করবো নটাকুশ যদি করি নটাকু হবে তাহলে এখানে থাকবে বি স্কোয়ার মাইনাস এ চলে যাবে থাকবে টু এ সি আর সি স্কোয়ার তাহলে পরের লাইনে আমি মানটা লিখে দিতে পারি যে মানটা হবে উপর হবে বি স্কোয়ার মাইনাস টু এ সি আর নিচে হবে স্কোয়ারটা নিচে ম্যাচবে তাহলে হবে এ স্কোয়ার স্কোয়ার এটাই আমাদের প্রদত্ত রাশির নির্ণেয় মান তাহলে আমরা লিখে দিব যে নির্ণেয় মান হলো এটাই মান এটাই আমাদের মান ধন্যবাদ সবাইকে